দেখার পরে আখি আপু হইতেছে পছন্দ হইছে এই বেডরুম সেট।
এই বেডরুম সেটটা অনেক বেশি পছন্দ হয়েছে।
এখন কথা হইতেছে যদি দামে বনে তাইলে আমরা এটা নিব, কারণ এগুলোর কোয়ালিটি এত হাই, এত সুন্দর।
হ্যাঁ, তাহলে হচ্ছে আমরা এটা নিব, কারণ অনেক সুন্দর, অনেক সুন্দর কোয়ালিটি, ভিতরে স্পেস অনেক।
জানি না আমাদের, হ্যাঁ ভিতরে অনেক
এই যে জাস্ট দেখেন এটা খুলে, আল্লাহ তুমি এটা লাগাই রাখছো দেখে দেখা। ও,
হ্যাঁ অনেক জায়গা আছে। এখন কথা হইতেছে সুন্দর, মানে আমাদের বাজেটের মধ্যে আছে কিনা আমরা জানি না,
এটা ফিনিশিংটা অনেক সুন্দর, কিন্তু আমরা পছন্দ করছি
তাও দেখি, জিজ্ঞাসা করি দেখি যদি দামে বনে তাহলে ইনশাআল্লাহ এটা বাসায় চলে যাবে। অনেক সুন্দর কিন্তু এটা।
এই বেডরুম সেটটা।
আচ্ছা।
গাইজ, এখানে আখি কিন্তু একটা লেটেস্ট মডেলের ফার্নিচার দেখাচ্ছে। এটা একটা পুরো কমপ্লিট বেডরুম সেট। এই সেটটা কিন্তু লেটেস্ট মডেলের। আমরা অনেক সময় দেখে যাই যে আমরা বাসার জন্য কাঠের ফার্নিচার বানাই, কিন্তু কাঠ যদি ভালো না হয় সেক্ষেত্রে ঘুণে ধরারও ভয় থাকে। আর ঘুণে ধরলে একটা সমস্যা কি, সেটা কিন্তু বাসায় ময়লা ময়লা হয়ে যায়। যেমন রুমের ভিতরে খাটের থেকে বা ফার্নিচার থেকে যদি ঘুণ পড়ে সেক্ষেত্রে হ্যাঁ ঘুণ ঘরে ময়লা করে ফেলে। সেক্ষেত্রে কিন্তু এই সেটগুলো অনেক সুন্দর, ঘুণে ধরার ভয় থাকবে না, আপনার কাপড়ও থাকবে যত্নে। তাছাড়া এই এই ফার্নিচারে এই আলমারিটায় দেখা যাচ্ছে গ্লাস বসানো। বন্ধুরা, আলমারিতে গ্লাস বসানো থাকলে একটা সুবিধা গিয়ে আপনি ঘরের ভিতর কি করছেন না করছেন ওই লুকিং গ্লাসে দেখতে পারবেন। তাছাড়া আলমারির ভিতরে কিন্তু অনেক স্পেস, অনেক জায়গা, অনেক জিনিসপত্র সেখানে রাখা যাবে। আর খাটটাও কিন্তু এত ভালো লেগেছে আমার কাছে, আমার তো অসাধারণ লেগেছে আলমারিটা, খাটটা দুটোই। আপনার কেমন লেগেছে? আপনার মূল্যবান মতামত প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।